খোকসা শোমসপুর পদমজানি এলাকায় গাছের মাথায় চাং পেতে উকি মারায় প্রবাসীর স্ত্রীর বাড়িতে। এই প্রবাসী স্ত্রী উকি মারতে নিষেধ করায় 9 মাসের গর্ভবতী মায়ের বেধড় মারপিটের অভিযোগ উঠেছে। এ বিষয়ে খোকসা থানায় অভিযোগ দায়ের করেন ভুক্তভোগী এবং সুষ্ঠু বিচারের দাবি জানান তিনি।
আমার নাম মোসাম্মদ বাবলি বেগম, বাড়ি পদমজানি। প্রথমত হলো মূল কারণ হয় আমার বাড়ির পাশে যে আমার মারছে, নাম হলো রশিদ আর রশিদের ছেলে আরমান।
নাম কি তাদের?
ওরা হলো আমার বাড়ির পাশে হলো জমি লিজ নিয়েছে, নিয়ে মানে আমার বাড়ি ছাড়া মনে করেন গাছের মাথায় এত বড় উঁচু করে চড়াট পাতেছে, মানে ওই চড়াটের উপরে বসে মনে করেন উল্টাপাল্টা ছালপলের সাথে এসে আড্ডা মারে।
আচ্ছা,
মানে ওই জায়গায় বসে আমার বাড়ি মানে ঘরের মধ্যে আমি রুমের মধ্যে শুয়ে থাকলেও দেখা যায়, বারান্দায় বসে থাকলেও দেখা যায়, রান্না করলে চুলার পর তাও দেখা যায়। মানে আমি 9 মাসের প্রেগনেন্ট, আমি মানে কোনো রকম চলতে পারি না বাড়িতে এইরকম।
কয় মাসের অন্তঃসত্ত্বা আপনি?
আমি 9 মাসের প্রেগনেন্ট। আর তো অনেকদিন ধরে এরকম আজ 15-16 দিন ধরে চড়াটা পাচ্ছে। আমি এর আগে নিষেধ করছি যে একটু চাপড় করে পাত, সমস্যা নেই, কিন্তু এরকম আমার অসুবিধা হচ্ছে।
নিষেধ করেছেন।
হ্যাঁ, নিষেধ করছি। তারপরে ওই যে চেয়ারম্যান, কাজল চেয়ারম্যান, ওনার ডাকে নিয়ে যা দেখানো হয়েছে, আমার আব্বা ডাকে নিয়ে যা দেখাইছে যে আমার ছেলে আর মেয়ে থাকে, নাতিপুতি থাকে ছোট ছোট, আর আমার জামাই থাকে না বাড়িতে, উল্টা পাল্টা পোলাপান এসে আড্ডা মারে। এদের একটা ব্যবস্থা করেন যাতে এ ধরনের কোনো কিছু আর না হয়।
আপনার হাজবেন্ড কই থাকে?
প্রবাসে থাকে, বিদেশ থাকে।
কত বছর?
এই রানিং 6 বছর চলতেছে।
তারপর আজকে মারধর করলো।
আজকে আসছে মনে করেন সন্ধ্যা মাগরিবের রাইট টাইমে আমি উজু করতে গেছি, তখন দেখি যে 3টা পোলাপান ওই জায়গা বসে আছে। আমি উজু করে ঘরে যাচ্ছি আর চোখ করে তাকায় আছে। তখন আমি বলতেছি কি, তোরা তো কথা বললে কথা শুনিস নে, এই কাজগুলো কি তোর জন্য ঠিক হচ্ছে? ঠিক না। তো বলতেছে কি ঠিক হবি, কি ঠিক হবি, ঠিক মানে আমার সাথে অনেক মুখ খারাপ করে বকাবাজ্য করছে। করার পরে তখন তো জানেনি আমি একা একা থাকি, মেয়ে মানুষ। তখন আমি বলতেছি যে এরকম তোরা আমার সাথে এরকম করাটা ঠিক হচ্ছে না। তারপরে ও করছে কি, ওর আব্বার ফোন দিয়েছে রশিদের, রশিদ গেছে, আমি আর আমার ছেলে আর মেয়ে, তাছাড়া কেউ নেই। রশিদ যায় পরে খুব খারাপ ভাষা দিয়ে বকাবাজ্য করতেছে। মানে আমি প্রেগনেন্ট এ নিয়েও খারাপ ভাবে অনেকগুলো কথা বলেছে। তখন আমি প্রতিবাদ করেছি, করার কারণে আমার বেড়া ভাঙিয়ে আসে আমার মারধর করছে ওরা দুই বাবাটা, আর কেউ ছিল না। মারধর করে আমি মনে করেন সেন্স হারিয়ে মানে অজ্ঞানে পড়ে আছি। আমার ছেলে আমার আব্বার কাছে ফোন দিয়েছে, তখন আমার আব্বা মা বাড়িতে যায় আমার হসপিটালে নিয়ে আসে।
কোথায় কোথায় মারাছে? যেহেতু আপনার প্রেগনেন্ট,
আমি প্রেগনেন্ট, আমারে থাপ্পড় মারছে, এই কানে করে থাপ্পড় মারছে আর দূরে ধাক্কা মারছে। আমি ছুটে যাই মনে করেন এই গাছের পর যাই পড়ছি, টিনের বেড়ার পর যাই।
কয়টার দিকে এই ঘটনা?
এই সন্ধ্যা 6টায়।
সন্ধ্যা 6টার দিকে।
হ্যাঁ, মাগরিবের নামাজের।
তাহলে আপনাকে মারধর করছে মোট কয়জন?
দুইজন, রশিদ আর রশিদের ছেলে আরমান।
ওরাই দুজন।
হ্যাঁ, ওরাই দুইজন, আর কেউ ছিল না।
বাচ্চার কি কোনো সমস্যা হয়েছে পেটে বা এরকম মনে হচ্ছে কি?
মনে হচ্ছে মানে ই হয়েছে, মানে আঘাত লাগেছে, লাগছে তো।
লাগছে না?
হ্যাঁ, আমারে লাগছে, ধাক্কা দিয়ে ফেলাইয়া দিচ্ছে থাপ্পড় দিয়ে, তখন আমি ছুটে যাই পড়ছি, তখন আমারে লাগছে।
এই বিষয়ে কি থানাতে কোনো অভিযোগ করছেন আপনি?
হ্যাঁ, আমি এ বিষয়ে থানাতে অভিযোগ করেছি।
আচ্ছা, এই নিউজটা করলে আপনি পরবর্তীতে কোনো দাবি করবেন না তো?
না, আমার কোনো বাধা নাই।
বাধা নেই না?
আমি চাই যে এরা একটা সুস্থ একটা বিচার হোক, কারণ ওরা দীর্ঘদিন ধরে অনেকদিন ধরে এরকম করে।
আমার মেয়েকে মানে জানি হয়েছে আর কি, তো আমিও নিষেধ করছি বা আমি ওই সাবেক চেয়ারম্যান ওই কাজল, তাকে আমি নিয়ে যাই ওই চাং নিয়ে এলে বিষয়, মানে চাংটা এমন পাতা পাতেছে যে মানে দোতলা করে চাং পাতেছে, তাতে এক 15-20 হাত উপরে উঁচু করে।
উঁচু করে
কিন্তু ওই জায়গার থেকে মানে বাড়িতে ওই রান্না বাড়া বা পায়খানা পিসা পায়খানা করলে সব কিছু ওই জায়গাতে দেখা যায়। এইটা হয়তো মেয়ে বলছে, মেয়ে বলার পরে এনে মানে আজ সন্ধ্যার সময় আমি বাজারে প্ল্যাটফর্মে আমি যাচ্ছি উঠেছি, এর ভিতরে আমার কাছে মেয়ে ওই আমার লাতি ছেলে ফোন দিয়েছে যে আমার আম্মুর মারিয়ে ফেলা দিল। তা আম্মুর মারিয়ে ফেলা দিল মানে আমি হতাশ হয়ে গেছি যে কি ব্যাপার, বাড়িতে কেবল আসলাম কোনো ই নাই। তারপর প্ল্যাটফর্মে আমি কাজলের কাছে বললাম, আঙ্কেল আপনি সেদিনকে নিজেই যা দেখে আসলেন, আর কি করবেন কি না করবেন আমি বলছি আপনার যে কি করবেন কি না করবেন সে আপনার ব্যাপার। তো তারা তার কাছে বলছে, কিন্তু তারা কোনো গুরুত্ব নেয়নি।
কাজলকে?
কাজল মানে সাবেক চেয়ারম্যান ওই মনিরুজ্জামান কাজল নাম, তিনি বিষয়টা সবকিছু জানে।
আচ্ছা, উনি বিষয়টা জানেন। আজকে মারধর করলো কে?
তো মারধর করলে এখন ওই আমার কাছে ফোন দিচ্ছে রশিদ এবং রশিদের ছেলে মারিয়ে অজ্ঞান করে ফেলাতে হয়েছে, তাড়াতাড়ি হসপিটালে নিয়ে যান। আমি বলছি তাহলে আমি আসতেছি। প্ল্যাটফর্ম ওখানে আবার আমি একটু জানাবো, ওখান থেকে বেশ খানিক আবার একটু দূর হয়। আমি আবার যা ওখানে ফের আবার করলাম যে আঙ্কেল এই অবস্থা, মারধর করছে মেয়ের, তো আপনারা কোনো পরিবেশ করে দিলেন না। তো উনি বললেন যে পরিবেশ আমি একজনের কাছে বলছিলাম, সে তো আর কোনো খোঁজ বাজ নিল না, তুমি ওই আইনের আওতায় যাও, আইনের আওতায় গেলে তারাই এটা পরিবেশ করে দিবে।
বিষয়কে অভিযোগ করছেন?
তাই আমি থানাতে আমি অভিযোগ করে আসছি।
আচ্ছা, আপনার জামাইয়ের নাম কি?
আমার জামাইয়ের নাম আলতাফ।
কোথায় থাকে?
উনি দুবাইতে থাকে।
প্রবাসে থাকে।
প্রবাসী থাকে।
আপনি কি চান?
আমি চাই ওর সুষ্ঠু বিচার হোক।
হাজেরা খাতুন।
বাসা কোথায়?
খোকসা, সন্তোষ।
আপনার মেয়েকে কে কে মারধর করছে?
মেয়ের মারছে রশিদ আর রশিদের ছেলে।
কেন মারলো?
কেন অনেক দিন ধরে ওই যে একটা চড়াট বানাতেছে, ওই জায়গাটা মানে অনেক ওই পোলা পান নিয়ে এসে গাঁজা মাজা খায়, আড্ডা উড্ডা করে, নাতিন থাকে, মেয়ে থাকে, মানে বেশি মানে বলা যায় না, মানে বিশাল সমস্যা ওদের, খুব সমস্যা, অসুবিধে।
এই চাংটা কি উঁচুলে পাতেছে?
ওই চলে মানে ওই পরে
ওখানে বসে আড্ডা দেয় আপনার?
হ্যাঁ, মানে ওই পরে যদি উঠি নিচে সব যেখানে যাবো সব জায়গায় দেখা যাচ্ছে, মানে যেখানে যাবো সেখানেই দেখা।
দেখা যায়।
হ্যাঁ, সব দেখা যায়।
নিষেধ করেছেন ওদের?
হ্যাঁ, নিষেধ করা হয়েছে, চেয়ারম্যানের বলা হয়েছে, ওদের বলা হয়েছে, ওরা মানে তো উল্টো পাল্টা কথা বলে। আজকে হঠাৎ করে আবার গেছে, মেয়ে আমার কাছে ফোন দিয়েছে, এইভাবে এইভাবে করছে, নিষেধ করেছে, ওরা চলে গেছে। চলে সন্ধ্যার সময় ছেলে বাপের ফোন দিয়ে ওদের প্ল্যান আছে যে মারবো এইভাবে, মানে অত্যাচার, মানে এমনি ওরা খারাপ, মানে চারিদিক থেকে খারাপ, মানে মেয়ের নাতিনের দিক নজর গেছে, মেয়ের দিক নজর গেছে, মানে খারাপ নজরে তাকায় দেখে ওরা।
এ বিষয়ে রশিদের বাড়িতে জানতে গেলে কাউকে বাসায় পাওয়া যায়নি। খোকসা থেকে মোহাম্মদ হাফিজুল ইসলাম বকুল, BTB news, Khoksa, Kushtia.